আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম জানাচ্ছি আমার আজকের এই ভিডিওতে। তো আশা করছি দেশ ও প্রবাসে যেখান থেকে আজকের ভিডিওতে জয়েন করেছেন আপনারা প্রত্যেকে অনেক বেশি ভালো আছেন, সুস্থ আছেন। আজকের এই ভিডিওতে আপনাদের জন্য সুন্দর সুন্দর একটি ডিজাইনের চার কালারের আজকে আপনাদের জন্য 4 পিসের সেট নিয়ে আসছি। প্রত্যেকটার ফেব্রিক্স থাকবে হচ্ছে ফেন্সি অর্গানজা ফেব্রিক্সের মধ্যে, চারটা কালার আছে। দেখুন তো এখান থেকে কোন কালারটা আপনারা বাদ দিবেন, প্রত্যেকটা কালার সুন্দর। প্রত্যেকটা ড্রেসে কিন্তু আমি আপনাদেরকে আনবক্সিং করে দেখাবো এবং ডিজাইনগুলা প্রত্যেকটা হচ্ছে সুতার কাজ, মিনাকারি কাজ করা থাকবে, সিকোয়েন্সের কাজ করা থাকবে। ড্রেসগুলো আপনাদেরকে আনবক্সিং করে দেখিয়ে দিচ্ছি। প্রথমে আপনাদেরকে পিচ কালারটা দেখিয়ে দিচ্ছি। এটার কালারটা হচ্ছে পিচ কালারের মধ্যে থাকবে। নেকের যে ডিজাইনটা আছে এখানে সম্পূর্ণ হচ্ছে কাঁথা স্টিচ, হেভি এমব্রয়ডারি করা, সিকোয়েন্সের কাজটা করা। এই হচ্ছে ফুল নেকের ডিজাইনটা থাকবে। ফুল বডিতে আমরা হচ্ছে ম্যাচিং সুতো দিয়ে কাজ করা পাচ্ছি, প্লাস হচ্ছে সিকোয়েন্সের কাজটা পাচ্ছি। নিচের যে পার্টটা আছে, নিচের পার্টটা থাকবে মিনাকারি সুতোর কাজ করা। ফুল ড্রেসের ডিজাইনটা একটু দূর থেকে দেখাই দেই। এই হচ্ছে ফুল ড্রেসের ডিজাইনটা। আজকে প্রাইসটা সবচেয়ে কম প্রাইসে পেয়ে যাবেন। ভিতরে ইনার অ্যাড করা আছে, দুইটা পার্টে ইনার অ্যাড করা থাকবে। স্লিভসটা থাকবে হচ্ছে এক কালারের মধ্যে, বর্ডার লাইনটাতে সিকোয়েন্স প্লাস মিনাকারি সুতোর কাজ করা। দেখুন এই ড্রেসগুলো একেবারে নতুন চলে আসছে, একেবারে নিউ কালেকশন আপনাদের জন্য থাকছে। এবং সালোয়ার যেটা আছে, সালোয়ারটা থাকবে কটন সিল্ক ফেব্রিক্সের মধ্যে। এবং ফেন্সি ড্রেস যেহেতু আপনারা ফেন্সি টাইপসের গর্জিয়াস দোপাট্টা পেয়ে যাবেন। দোপাট্টাটা অনেক ইউনিক থাকবে, দোপাট্টাটা অনেক বেশি সুন্দর পেয়ে যাবেন আপনারা। এই যে এটা আসবে হচ্ছে দোপাট্টাটা, দোপাট্টাটা দারুণ থাকছে। এই যে দেখুন দোপাট্টাটা কত বেশি সুন্দর থাকছে। দোপাট্টাটার বর্ডারটা দেখাই দেই। এটা হচ্ছে দোপাট্টাটার বর্ডারটা থাকবে। ফুল বডিতে কিন্তু আমরা দোপাট্টাটার কাজ করা পাচ্ছি। আপুরা দেখুন ড্রেসটা যেমন সুন্দর থাকছে, দোপাট্টাটা তেমনই কিন্তু আকর্ষণীয় ডিজাইন থাকছে। এবং আজকের এই ড্রেসগুলা কেউ বাদ দিবেন না, প্রত্যেকটা ড্রেস আজকে রিজনেবল প্রাইসে আপনাদেরকে দিব। আজকের ভিডিওটা যদি 1000 জন আপু দেখেন, 1000 জন আপু কিন্তু শেয়ার করে যাবেন। এত সুন্দর কালেকশন আজকে দেখাচ্ছি। এটা লাইট আকাশি কালারের মধ্যে থাকছে, লাইট আকাশি কালারের মধ্যে থাকবে। এবং এটা আসবে হচ্ছে নেকের কাজটা, সম্পূর্ণ সিকোয়েন্সের কাজ প্লাস সুতার কাজ করা। ফুল বডিতে কিন্তু জমাট বাঁধা সুতোর কাজ করা। এই যে সিকোয়েন্সগুলো আছে এগুলো হচ্ছে মাইক্রো মিনি সিকোয়েন্স বলে, যেটা হচ্ছে শরীরে বাঁধবে না, একেবারে ফিনিশিং কাজ পেয়ে যাচ্ছি আমরা। যাদের বেবি আছে ইজিলি ক্যারি করতে পারবেন বেবিকে, মানে গায়ে বাঁধবে না। এবং এটা হচ্ছে স্লিভসের ডিজাইন, এক কালারের মধ্যে বর্ডার লাইনটাতে কাজ করা থাকবে। সম্পূর্ণ ফেব্রিক্স থাকবে অর্গানজা ফেব্রিক্সের উপরে। এই ড্রেসগুলো একেবারে নতুন আসছে আপনাদের জন্য। এটা সালোয়ার থাকবে কটন সিল্কের সালোয়ার এবং দোপাট্টাটা পার্টি দোপাট্টা আমরা পাবো, একেবারে নিউ ডিজাইন। এই ড্রেসগুলো থাকবে আপনাদের জন্য পার্টি ওয়্যার, একেবারে হচ্ছে নিউ কালেকশন। এবং এই থ্রি পিসগুলো কীভাবে অর্ডার করবেন আমি সেই প্রসেসটা বলে দিচ্ছি, তার আগে প্রাইসটাও বলে দিচ্ছি আপনাদেরকে। এই যে এইটা আসবে হচ্ছে দোপাট্টা। এত সুন্দর দোপাট্টা যদি থাকে এই ড্রেসের সাথে, আপুদের এমনিতেও কিন্তু ড্রেসটা পছন্দ হয়ে যাবে। আজকে চোখ ফিরাতে পারবেন একটা সেকেন্ডের জন্য, কিন্তু অন্য মানুষকে হতে পারবেন না, অন্যদিকে চোখ ফিরাতে পারবেন। এত সুন্দর কালেকশন। এটা হচ্ছে মেরুন কালার, চারটা কালার আছে, প্রত্যেকটা কালার সুন্দর।
দেখুন ডিজাইনগুলো দেখুন, প্রত্যেকটা ড্রেসের প্রাইস দিচ্ছি আমরা 1300 টাকা করে। অনলাইনে নেওয়ার জন্য ডিসক্রিপশন বক্সে অনলাইন নাম্বার দিয়ে দিব। ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে যারা নেবেন ফুল টাকা আগে বিকাশ করে আপনাদের পছন্দের প্রোডাক্টগুলো আপনারা নিতে পারবেন। এটা হচ্ছে সালোয়ার, এটা হচ্ছে সালোয়ার কটন সিল্কের মধ্যে থাকবে। আর এখন দেখিয়ে দিব আপনাদেরকে দোপাটাটা। দোপাটাটা বিশাল বড় মাপের দোপাটা থাকবে। এই যে এটা হচ্ছে দোপাটার ডিজাইনটা থাকবে। মাশাআল্লাহ, দোপাটাটা অনেক সুন্দর, শুধু সুন্দর না দোপাটাটা সেরকম থাকবে। রাজকীয় ড্রেস নিয়ে আসছে আজকে আপনাদের জন্য। 1300 টাকায় এই ড্রেস পেয়ে যাচ্ছেন। এই ধরনের ড্রেস 2500 3000 টাকা লাগে কিনতে গেলে, 2500 থেকে 3000 টাকা লাগে। সেই ড্রেসগুলোই আমরা আপনাদেরকে রিজনেবল প্রাইসে দিচ্ছি। দেখুন সুতার কাজগুলো দেখুন, জাস্ট গ্লোসি ভাবটা দেখুন। এটা হচ্ছে নেকিয়ার কাজটা থাকবে, অসাধারণ থাকছে। এবং নিচের পাড়ের যে ডিজাইনগুলো মাশাআল্লাহ হেভি কাজ করা, এগুলো হচ্ছে চমৎকারভাবে পেটানো কাজ করা হয়েছে। এটা মাস্টার্ড কাঠালি কালারটা পরা, ভিতরে ইনার এড করা আছে, এক্সট্রা করে আপনার ইনার ক্রয় করতে হবে না। প্রত্যেকটা ড্রেসের সাথে কিন্তু আপনার ইনার পেয়ে যাচ্ছেন। এগুলো 4 পিস টোটালি, এগুলো থাকবে আপনাদের জন্য 4 পিসের সেট। এবং প্রত্যেকটা ড্রেস আমরা আপনাদেরকে 1300 করে দিচ্ছি। এবং এটা আসবে হচ্ছে দোপাটাটা, দোপাটাটা বড় মাপের দোপাটা। তো দেরি না করে প্রত্যেকে কিন্তু অর্ডার করে ফেলবেন। আসসালামু আলাইকুম।